অষ্টম শ্রেণি চতুর্থ অধ্যায়। তো কৃষি শিক্ষার আজকে আমরা সমাধান করব এই বক্সটি। তো এটি হচ্ছে কত পৃষ্ঠা আমি বলে দিই, 65 পৃষ্ঠা। তো 65 পৃষ্ঠার পরে আমরা সমাধান করব এই 67 পৃষ্ঠার টিক চিহ্ন, তারপরে সমাধান করব হচ্ছে এই যে দেখো 68 পৃষ্ঠার কিছু টিক চিহ্ন, সৃজনশীল প্রশ্ন 1 এবং সৃজনশীল প্রশ্ন 2। কারণ এই 65 পৃষ্ঠার আগে মানে চতুর্থ অধ্যায়েরই আমি দুইটা ভিডিও করেছি, অর্ধেক ভিডিও 65 পৃষ্ঠার আগ পর্যন্ত করেছি এবং এখন শুরু করব আমরা 65 পৃষ্ঠা থেকে। এই যে আমরা এখন 65 পৃষ্ঠার এখান থেকে শুরু করব। আর তোমরা যদি এই 65-র আগে মানে 64 থেকে শুরু মানে শেষ এবং চতুর্থ অধ্যায় যেখান থেকে শুরু ওই ভিডিওটা যদি দেখতে চাও তাহলে আমার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, এখান থেকে দেখে নিও। তো আমরা এখন 65 থেকে শুরু করব। তো দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে কাজ, শিক্ষার্থীরা একক কাজ হিসেবে প্রতিকূল পরিবেশ ও বিরূপ আবহাওয়ার মধ্যে পার্থক্য পোস্টার পেপারে লিখবে এবং শ্রেণীতে উপস্থাপন করবে। মানে এই উত্তরটি যেটি আমি তোমাদের দেখাবো এটি তোমরা পার্থক্য আকারে পোস্টারে পেপারে লিখবে এবং শ্রেণীতে উপস্থাপন করবে, ঠিক আছে? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই দেখো উত্তর। তো এই উত্তরটি আমি তোমাদের বলে দিব এবং এই উত্তরটি তোমরা শ্রেণীতে উপস্থাপন করবা এবং পোস্টারে লিখবা। তো দেখো এখানে বলেছে প্রতিকূল পরিবেশ এবং বিরূপ আবহাওয়ার দুটি পার্থক্য ধারণা, যদিও উভয় জীবনযাত্রার জন্য ক্ষতিকর হতে পারে। প্রতিকূল পরিবেশ বলতে সাধারণত একটি নির্দিষ্ট অঞ্চলের প্রাকৃতিক বা মানুষের তৈরি করা এমন পরিস্থিতি বোঝায় যা জীবন ধারণার জন্য উপযুক্ত নয়, যেমন অনুর্বর মাটি, দূষিত জল বা পর্যাপ্ত সূর্যের আলো না থাকা। অন্যদিকে বিরূপ আবহাওয়া হলো কোনো নির্দিষ্ট সময়ের জন্য আবহাওয়ার আকস্মিক এবং ক্ষতিকর পরিবর্তন, যেমন অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঘূর্ণিঝড় ইত্যাদি। তারপরে এখানে আছে প্রতিকূল পরিবেশ এবং বিরূপ আবহাওয়ার মধ্যে পার্থক্যগুলো হলো সময়কাল। প্রতিকূল পরিবেশের দীর্ঘস্থায়ী হতে পারে, যেমন অনুর্বর মাটি বছরের পর বছর ধরে প্রতিকূল পরিস্থিতি তৈরি করতে পারে, কিন্তু বিরূপ আবহাওয়া সাধারণত স্বল্প সময়ের জন্য থাকে, যেমন একদিনে তীব্র ঝড় বা বৃষ্টি। কারণ প্রতিকূল পরিবেশের কারণ প্রাকৃতিক হতে পারে এমন পূর্বাভাস, এই যে এই যে হতে পারে, যেমন অনুর্বর মাটি বা মানুষের তৈরি হতে পারে, যেমন দূষণ। বিরূপ আবহাওয়ার কারণ মূলত প্রাকৃতিক, যেমন বায়ুমণ্ডল পরিবর্তন। প্রভাব: প্রতিকূল পরিবেশে জীবন ধারণের জন্য উপযুক্ত পরিস্থিতি তৈরি করে না, যেমন অনুর্বর মাটিতে ভালো ফসল উৎপাদন করা কঠিন। বিরূপ আবহাওয়া তাৎক্ষণিক ক্ষতির কারণ হতে পারে, যেমন ঘূর্ণিঝড়ে ঘরবাড়ি ভেঙে যাওয়া। উদাহরণ: প্রতিকূল পরিবেশে অনুর্বর মাটি, জমি, দূষিত জল, মরুভূমি, গভীর অরণ্য যেখানে স্বাভাবিক জীবনযাত্রা কঠিন। তারপরে বিরূপ আবহাওয়া: ঘূর্ণিঝড়, বন্যা, খরা, তুষার ঝড়, তাপপ্রবাহ ইত্যাদি। সংক্ষেপে, প্রতিকূল পরিবেশের একটি দীর্ঘস্থায়ী অবস্থা যা জীবন ধারণের জন্য উপযুক্ত নয়। যখন বিরূপ আবহাওয়ার একটি নির্দিষ্ট সময়ের জন্য আবহাওয়ার একটি আকস্মিক এবং ক্ষতিকারক পরিবর্তন। তো আমাদের কিন্তু এটি কমপ্লিট, ঠিক আছে? তো এটির পরে আমরা এখন নেক্সটে চলে যাব, দেখব আমাদের নেক্সটে কি আছে। নেক্সট পৃষ্ঠা হচ্ছে আমাদের 67, এটি হচ্ছে টিক চিহ্ন। তো আমরা চলো টিক চিহ্নের উত্তরটি দেখে নিই। তো দেখো এখানে কি বলেছে, একে বলেছে এই যে প্রতিকূল পরিবেশে সৃষ্টিকারী জলবায়ুগত উপাদান কোনটি? ক জলবদ্ধতা, খ মাটির লবণাক্ততা, গ বাতাসের বিষাক্ত গ্যাস, ঘ মাটিতে বিষাক্ত রাসায়নিক। সঠিক উত্তর হবে ক জলবদ্ধতা। তারপর দেখো এখানে 2 নম্বরে বলেছে মাটির উপরিভাগে সূক্ষ্ম ছিদ্রগুলো বন্ধ করে দিলে কি হবে? ক রস সংরক্ষণ হবে, গ খ আগাছা নিয়ন্ত্রণ হবে, গ জলবদ্ধতা সৃষ্টি হবে, ঘ উর্বরতা বৃদ্ধি হবে। সঠিক উত্তর হবে গ জলবদ্ধতা সৃষ্টি হবে। তারপরে চলো আমরা 3 নাম্বার দেখব। এখানে দেখো 3 নাম্বারে কি বলেছে, কচুরিপানা, এই যে কচুরিপানা দিয়ে মাটি ঢেকে দিলে কি হয়? তো সঠিক উত্তর হবে খ প্রথম এবং তৃতীয়টা, হ্যাঁ, পানি সংরক্ষিত হবে এবং আগাছার উপদ্রব কমে যাবে। তো চলো আমরা নেক্সট পেজে চলে যাই। এখানে আছে আমাদের আরও দুটি টিক চিহ্ন। দেখো এখানে বলেছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 3 ও 4 ও 5 নম্বরের উত্তর দাও। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। আমরা প্রথমে বলেছে নাসির উদ্দিন সাহেব 3টি বীজতলায় কত কেজি ধানের বীজ বপন করেছিলেন? তো সঠিক উত্তর কী হবে? গ 7.5 মাইনাস 9.0 কেজি। তারপরে দেখো এখানে পাঁচে বলেছে নাসির উদ্দিন এভাবে বীজতলা তৈরি করে চারা উৎপাদনের কারণ। তো সঠিক উত্তর কী হবে?
তো এখানে সঠিক উত্তর হবে ক, সঠিক সময়ে ফলন পাবেন। তো আমাদের টিক চিহ্ন এই দুটিও কমপ্লিট। এখন আমরা চলে যাব সৃজনশীল প্রশ্নে। এখানে 1 নাম্বার সৃজনশীল প্রশ্ন বলেছে, এই রিডিংটা আমরা পড়ে এর উত্তরগুলো বের করব, ঠিক আছে? কত বলেছে বাংলাদেশের কোন অঞ্চলে লবণাক্ততার সমস্যা বেশি? তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। তো দেখো, এই হচ্ছে ক নাম্বার প্রশ্ন, বাংলাদেশের কোন অঞ্চলে লবণাক্ততার সমস্যা বেশি? উত্তর, বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে বিশেষ করে দক্ষিণ পশ্চিমাঞ্চল যেমন খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী, বগুড়া এবং ভোলা জেলায় লবণাক্ত সমস্যা বেশি। 2 নম্বর প্রশ্ন, বৃষ্টি হলে লবণাক্ততা কমে যায় কেন, ব্যাখ্যা করো। উত্তর, এই যে বৃষ্টির পানি লবণাক্ত মাটির ওপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় মাটির ওপরের স্তরের লবণ ধুয়ে নিয়ে যায় এবং ভূগর্ভস্থ পানির স্তরকে ওপরে উঠিয়ে দেয়, যা মাটির লবণাক্ততা কমাতে সাহায্য করে। এছাড়াও বৃষ্টির পানি মাটির গভীরে প্রবেশ করে লবণকে দ্রবীভূত করে এবং নিচের স্তরে নামিয়ে দেয়, ফলে মাটির ওপরের স্তরে লবণাক্ততা কমে যায়। দেখো, গ নম্বরের প্রশ্ন বলেছে মনীন্দ্র রায় কী ধরনের মাঠে ফসল চাষ করেছিলেন, ব্যাখ্যা করো। উত্তর, এই যে মনীন্দ্র রায় লবণাক্ততার কারণে ক্ষতিগ্রস্ত মাঠে ফসল চাষ করেছিলেন। সিডরের সময় বেড়িবাঁধ ভেঙে যাওয়ায় তার জমি সমুদ্রের পানি দ্বারা প্লাবিত হয়েছিল, যার ফলে জমিতে লবণাক্ততা বেড়ে গিয়েছিল। ঘ নাম্বার, মনীন্দ্র রায়ের সফলতার কারণ বিশ্লেষণ করো। উত্তর, মনীন্দ্র রায়ের সফলতার মূল কারণগুলো হলো কৃষি কর্মকর্তার পরামর্শ গ্রহণ। তিনি কৃষি কর্মকর্তার কাছ থেকে তার জমির সমস্যাগুলো বুঝে নিয়েছিলেন এবং লবণাক্ত জমিতে কী ধরনের ফসল চাষ করতে হবে ও কী ব্যবস্থাপনা অবলম্বন করতে হবে সে বিষয়ে সঠিক পরামর্শ পেয়েছিলেন। পরামর্শ অনুসরণ, তিনি কৃষি কর্মকর্তার দেওয়া পরামর্শগুলো যথাযথভাবে অনুসরণ করেছিলেন, যা তাকে লবণাক্ততার সমস্যা মোকাবেলায় সাহায্য করে। তারপরে দেখো এখানে বলেছে, এই যে দেখো এখানে বলেছে পরামর্শ অনুসরণ, তিনি কৃষি কর্মকর্তা দেওয়ার পরামর্শগুলো যথাযথ অনুসরণ করেছিলেন, যা তাকে লবণাক্ত সমস্যা মোকাবেলায় করতে সাহায্য করেছিল। সঠিক ফসল নির্বাচন, লবণাক্ত সহনশীল ফসল নির্বাচন এবং সঠিক কৃষি ব্যবস্থাপনার প্রয়োগের মাধ্যমে তিনি তার জমিতে ভালো ফসল নিশ্চিত করতে পারেন। ধৈর্য ও প্রচেষ্টা, প্রতিকূল পরিস্থিতিতেও তিনি ধৈর্য ধরে কাজ করে গেছে এবং সমস্যা সমাধানে খুঁজে বের করার চেষ্টা করেছিলেন।
তো এই ছিল ঘ নম্বরের সমাধান। আমরা এখন সৃজনশীল প্রশ্ন 2-এর সমাধান দেখব। তো আমাদের এই যে সৃজনশীল প্রশ্ন 1 কমপ্লিট, এখন আমরা চলে যাব সৃজনশীল প্রশ্ন 2-এ। তো সৃজনশীল প্রশ্ন 2-এ এই প্যাসেজটি আমাদের পড়তে হবে, এই যে এই প্যাসেজটি আমাদের পড়তে হবে, তারপরে এই প্রশ্নগুলো উত্তর দিতে হবে। দাপক বীজতলা কি? মাটির রসের ঘাটতি হলে কি সমস্যা হয় ব্যাখ্যা করো। কৃষকদের আবর্জনা গ্রহণের কারণ ব্যাখ্যা করো। নতুন ব্যবস্থাপনায় কৃষকদের ফসল উৎপাদনের কৌশল বিশ্লেষণ করো। তো চলো উত্তরটি দেখে নেওয়া। তো এই হচ্ছে ক নম্বর প্রশ্ন, দাপক বীজতলা কি? উত্তর, এই যে দাপক বীজতলা হলো ধান চাষের একটি বিশেষ পদ্ধতি, যেখানে চারা তৈরির জন্য অল্প জায়গায় সাধারণত পোকা মেঝে বা পলিথিনের ওপর মাটিবিহীন বা খুব কম মাটির স্তরে বীজ বপন করা হয়। এ পদ্ধতিতে খুব কম সময়ে চারা তৈরি হয় এবং তা সরাসরি রোপণ করা যায়, যা জলের অভাবের সময় বিশেষ উপকারী। খ নম্বর প্রশ্ন, মাটিতে রসের ঘাটতি হলে কি সমস্যা হয় ব্যাখ্যা করো। উত্তর, মাটিতে রসের ঘাটতি হলে অর্থাৎ জলের অভাব হলেও উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। জল উদ্ভিদের পুষ্টি উপাদান শোষণ, সালোকশোষণ এবং প্রস্বেদনের জন্য অপরিহার্য। জলের অভাবে উদ্ভিদ পাতা শুকিয়ে যায়, বৃদ্ধি থেমে যায়, ফুল ও ফল ঝরে পড়ে এবং ফলন কমে যায়। চরম ক্ষেত্রে উদ্ভিদও মারা যেতে পারে। গ নম্বর প্রশ্ন, কৃষকদের আবর্জনা সংরক্ষণের কারণ ব্যাখ্যা করো। উত্তর, কৃষকদের আবর্জনা সংরক্ষণের প্রধান কারণ হলো তা জৈব সার হিসেবে ব্যবহার করা যায়। ফলে অবশিষ্টাংশ, পচনশীল পাতা, গোবর ইত্যাদি আবর্জনা পচিয়ে জৈব সার তৈরি করা যায়, যা মাটির উর্বরতা বাড়াতে এবং জলের ধারণ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এটি রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখে। ঘ নম্বর প্রশ্ন, নতুন ব্যবস্থাপনায় কৃষকদের ফসল উৎপাদনের কৌশল বিশ্লেষণ করো। উত্তর, নতুন ব্যবস্থাপনায় কৃষকদের ফসল উৎপাদনের কৌশল হলো প্রতিকূল পরিস্থিতিতে বিশেষ করে কম বৃষ্টিপাতেও ফসল ফলানোর জন্য আধুনিক ও টেকসই পদ্ধতি অবলম্বন করা। লালপুর গ্রামে কৃষকরা কৃষিবিদ মিজান সাহেব পরামর্শ অনুযায়ী নতুন জাতের ফসল ব্যবহার করেছে, যা কম জলে বাঁচতে পারে এবং আবর্জনা সংগ্রহ ও জৈব সার ব্যবহার করে মাটির উর্বরতা ও জল ধারণ ক্ষমতা বাড়িয়েছে। এর ফলে তারা প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে সফলভাবে উৎপাদন করতে পেরেছে। এই কৌশলগুলির মধ্যে সহনশীল জাতের ব্যবহার, জৈব সারের প্রয়োগ এবং সম্ভবত সেচ পদ্ধতির উন্নত ব্যবহার যেমন ড্রিপ ইরিগেশন অন্তর্ভুক্ত থাকতে পারে।
তো আমাদের সৃজনশীল প্রশ্ন 2ও কমপ্লিট, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয়তে পঞ্চম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.